নমস্কার বন্ধুরা, সকলকে apur e pathshala চ্যানেলে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, অনেকগুলি ভিডিও লোকসভা নির্বাচন 2024 সংক্রান্ত ইতিমধ্যে পাবলিশ করা হয়েছে। যারা এখনো পর্যন্ত দেখেনি তাদের সকলকেই বলবো যে একটা প্লেলিস্ট loksabha election 2024, সেখানে কিন্তু ভিডিওগুলি সব এক জায়গায় আছে, সেগুলি আপনারা দেখে নিতে পারেন, বা আমি আই বাটনেও সেগুলির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন, এবং ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেবো, সেখান থেকেও দেখে নিতে পারবেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আলোচনা করতে চলেছি, সেটা খুব গুরুত্বপূর্ণ যে লোকসভা ইলেকশনে DC থেকে RC পর্যন্ত কি কি SMS কিভাবে আপনারা করবেন, যে সমস্ত ভোটকর্মীরা আগামী দিনে ভোট করাতে চলেছেন তাদের সকলের জন্য খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং বিস্তারিত জানবেন। দেখুন, কোন নম্বরে SMS গুলো করবেন সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাহলে এখানে কিন্তু SMS 2 বলে 59223166166 অথবা 51969 অথবা 166 এই নম্বরে কিন্তু আপনাকে SMS করতে হবে। তবে এই সম্পর্কে সেকেন্ড ট্রেনিং, থার্ড ট্রেনিংয়ের সময় জানতে পারবেন, বা ডিসিতে বড় ফ্লেক্স থেকে ওখানে লেখা থাকবে যে নাম্বার, যে নাম্বারে SMS পাঠাতে হবে সেই নাম্বারটি কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। দেখুন, P1 day মানে পোল ডের আগের দিন প্রথমে ডিসিতে পৌঁছে ডিকোডিং লিস্ট দেখে আপনাদের পার্টি নাম্বার সেকেন্ড ট্রেনিংয়ে জানতে পেরে যাবেন। অনুযায়ী কোনো পোলিং স্টেশন বা পার্ট নাম্বার বুথে ডিউটি পড়েছে তাও জেনে নিতে পারবেন। এবার প্রথম যেটি কাজ হচ্ছে মোবাইল রেজিস্ট্রেশন। প্রিজাইডিং অফিসার ও ফার্স্ট পোলিং অফিসার দুজনেই অনলি মোবাইল রেজিস্ট্রেশন করবেন, এবং যে মোবাইল নম্বর থেকে সব SMS গুলো করবেন সেই মোবাইল নাম্বারই রেজিস্ট্রেশন আপনাকে করতে হবে। রেজিস্ট্রেশন কিভাবে করবেন? দেখুন, আপনার যে বুথে ডিউটি পড়েছে সেই বুথটি 270 অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির মধ্যে পড়েছে ধরে নেন, এবং আপনার পোলিং স্টেশন নাম্বার ধরুন যে হলো 120। তাহলে SMS type করবেন কিভাবে সেটা দেখুন। সেখানে আপনাকে লিখতে হবে WB space EL space 270 space P space 120 slash দিয়ে 120A। Auxiliary booth যদি হয় তাহলে 120A দিতে হবে, আর যদি মেন বুথ হয়ে থাকে তাহলে 120 আপনি দেবেন। পোলিং স্টেশন নাম্বারের ওপর ক্যাপিটাল এ লিখতে হবে, ঠিক আছে। তাহলে এইভাবে টাইপ করে যে নাম্বারটি বলা হয়েছে ফিক্সড নাম্বারে আপনাকে কিন্তু সেন্ড করতে হবে। এই মেসেজটি প্রিজাইডিং অথবা ফার্স্ট পোলিং অফিসার দুজনেই কিন্তু করবেন। রেজিস্ট্রেশনের সময় অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বার ও পোলিং স্টেশন নাম্বার টাইপ করার সময় অলওয়েজ 3 ডিজিটে টাইপ করবেন, সেটা কিন্তু সকলকে খেয়াল রাখতে হবে, ঠিক আছে। একমাত্র রেজিস্ট্রেশন হয়ে গেলেই আপনার মোবাইলে একটা SMS আসবে, যেখানে একটি অ্যাপ ডাউনলোড লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অ্যাপটি ডাউনলোড করেও মেসেজ করতে পারেন। রেজিস্ট্রেশনের পূর্বে এই ডাউনলোড লিঙ্ক পাবেন না বা অ্যাপটি ডাউনলোড করতে পারবেন না। অ্যাপের মাধ্যমে মেসেজ করা কিন্তু অত্যন্ত সহজ ব্যাপার, এত মেসেজ টাইপ করতে হবে না। সেখানে অলরেডি মেসেজ প্রিপেয়ার থাকবে, অ্যাপটি অনলাইন আর অফলাইন দুটো মোডেই কাজ করবে, কোনো অসুবিধা হবে না।
এরপরের মেসেজগুলো প্রিজাইডিং অথবা ফার্স্ট পোলিংয়ের মধ্যে থেকে যে কোনো একজন করলেই হবে। বুথে পৌঁছে safe arrival at polling station message করবেন, জাস্ট অনলি টাইপ করবেন WB space EL space SAP, তারপর সেন্ড করবেন কনসার্ন যে নাম্বারটি কথা বলা হলো সেই নাম্বারে। স্যাপ মেসেজ পড়ে দেখে নেবেন আপনার বুথে ওয়েবকাস্টিংয়ের জন্য ক্যামেরা ইনস্টলেশন আছে কিনা। যদি থাকে তাহলে আপনাকে মেসেজ করতে হবে WB space EL space CAMY, আর যদি না থাকে তাহলে আপনাকে লিখতে হবে WB space EL space CAMN, ঠিক আছে। CA camera, উপরেরটা হচ্ছে ওয়াই মানে ইয়েস, আর নিচেতে এন মানে হচ্ছে এন, নো মানে হচ্ছে এন। তাহলে তারপরে আপনাকে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এরপর ভোটের দিন মক পোলের সময়, ধরুন মক পোলের সময় 4 জন পোলিং এজেন্ট প্রেজেন্ট আছেন, তাহলে সেক্ষেত্রে মেসেজ করতে হবে আপনাকে WB space EL space MP space 04। তাহলে এইখানে কিন্তু পোলিং এজেন্টদের সংখ্যাটা সবসময় 2 ডিজিটে টাইপ করবেন। যখন পোল স্টার্ট হবে 7টার সময় আপনাকে কি মেসেজ করতে হবে সেটা দেখুন। সেটা আপনাকে মেসেজ করতে হবে WB space EL space PS, তারপর যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে পাঠিয়ে দিতে হবে। এরপর প্রতি 2 ঘন্টা অন্তর অন্তর টোটাল কত ভোট পড়লো সেগুলি মেসেজ মারফত আপনাকে জানাতে হবে। ধরুন 7টায় ভোট শুরু হয়েছে, 9টার সময় পোল রিপোর্ট আপনি কিভাবে টাইপ করবেন সেটা দেখুন। তখন যদি টোটাল ভোট মনে করুন মেল এবং ফিমেল মিলিয়ে হয়ে যায় 150, তাহলে সেক্ষেত্রে আপনাকে টাইপ করতে হবে WB space EL space 150, তারপরে যে নাম্বারটি দেওয়া আছে এখানে কিন্তু যে টোটাল ডিজিটটা বলা হয়েছে কত ভোট পড়েছে সেটা কিন্তু অলওয়েজ 3 ডিজিটে টাইপ করবেন। তারপরে 9টার পর আবার 11টার সময় আপনাকে রিপোর্ট পাঠাতে হবে। সেই সময় আপনি মনে করুন টোটাল মেল ফিমেল মিলিয়ে ভোট পড়েছে 253 বা 256, এটা সেকেন্ড টাইম মেসেজ, সেক্ষেত্রে জাস্ট টাইপ করবেন WB space EL space 253, তারপরে যে নাম্বারটির কথা বলেছে সেই নাম্বারে মেসেজ করে দেবেন। একটার সময় মনে করুন 450টি ভোট পড়েছে, তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন, সে একইভাবে WB space EL space 450, ঠিক আছে। 3টের সময় মনে করুন পড়েছে প্রায় 550, তাহলে সেক্ষেত্রে আপনাকে ঠিক একইভাবে WB space EL space 550 লিখে আপনাকে পাঠিয়ে দিতে হবে। 5টার সময় আপনার মনে করুন ধরুন যে টোটাল ভোট হয়েছে মেল ফিমেল মিলিয়ে ওই 675টি, এবং এটা ফিফথ টাইম মেসেজ, সেক্ষেত্রে জাস্ট টাইপ করবেন আপনি WB space EL space 650, তারপরে যে নির্দিষ্ট নাম্বারটার কথা বলা হয়েছে সেই নাম্বারে আপনাকে সেন্ড করে দিতে হবে। এবার দেখুন, আর যদি তখনও ভোটারদের লাইনে ভোটার থাকে তাহলে আপনাকে স্লিপ বিলি করতে হবে এবং কত ভোট পড়লো তারপর তাহলে মেসেজ করতে হবে। ধরুন আপনার বুথে 5টার পরে ভোটার লাইনে আছে 25 জন, তাহলে এবার আপনাকে রিপোর্ট করতে হবে এইভাবে যে 5 PM 5 নম্বর যে মেসেজটা করেছেন, তাহলে এই যে রিপোর্টটা যাবে 6 নম্বরে, সেক্ষেত্রে আপনাকে টাইপ করতে হবে WB space EL space Q space, যদি মনে করুন আরও 50 জন থাকে তাহলে সেখানে 050 এইভাবে লিখে আপনাকে সেন্ড করে দিতে হবে। এবার যে মেসেজ করতে হবে তা হলো টোটাল কত ভোট পড়লো, ভোটার টার্ন আউট রিপোর্ট নিয়ে আপনাকে 7 নম্বর মেসেজটি পাঠাতে হবে। সেক্ষেত্রে আপনাকে মেসেজ করতে হবে WB space EL space VT space 63। যদি মনে করুন টোটাল ভোট পড়েছে মনে করুন 650টি বললাম, তাহলে 650। এখানে যে গুরুত্বপূর্ণ জিনিসটি আপনাকে মনে রাখতে হবে তা হলো বিভিন্ন ইম্পর্টেন্ট ফর্ম এই যেখানে টোটাল ভোটের সংখ্যা দিতে হয় সেখানে 7 নম্বর মেসেজে ভোটার টার্ন আউটের সংখ্যা বসাবেন ও তা যেন আপনার করা 5 নম্বর এবং 6 নম্বর মেসেজে যোগফলের সমান হয় তা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। এবারে লাস্ট মেসেজ আরসিতে পৌঁছে safe arrival at receiving centre just type করতে হবে আপনাকে WB space EL space SARC। এবার দেখুন বুথে বিশেষ কিছু পরিস্থিতি সকলেরই কিন্তু চলে আসে, সেক্ষেত্রে আপনাকে কিছু SMS এর ব্যাপার কিন্তু জেনে রাখতে হবে। প্রথমেই যে বিষয়টি আসছে, ইভিএম মেশিনে যদি কোনো প্রবলেম হয় তাহলে আপনাকে কি টাইপ করতে হবে, তাহলে আপনি টাইপ করবেন WB space EL space EVM indicate EVM VVPAT platform, এখানে টোটাল ইভিএম মারফত বোঝানো হচ্ছে। তারপর আপনাকে এটি লেখার পরই আপনাকে নির্দিষ্ট নম্বরে সেন্ড করে দিতে হবে। Law and order trouble for law and order capture a problem হলে জাস্ট আপনাকে টাইপ করতে হবে WB space EL space LW, তারপরে নির্দিষ্ট নম্বরে পাঠিয়ে দিতে হবে। এরপর যেটা আসছে ওয়েব ক্যামেরা not working, যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনি লিখবেন WB space EL space CAMNW। Others কোনো প্রবলেম হলে জাস্ট টাইপ করবেন WB space EL space OTH, তারপর নির্দিষ্ট নম্বরে সেন্ড করতে হবে। এরপর ধরুন আপনি যে প্রবলেমের জন্য মেসেজ করেছিলেন সেই প্রবলেম যদি রিসলভ হয়ে যায় তাহলে আপনাকে পুনরায় মেসেজ করতে হবে। বা এখানে যে বিষয়টি প্রবলেম রিসলভ হয়ে গেলে মেসেজ করতে গেলে জাস্ট আপনাকে টাইপ করতে হবে। ইভিএম মেশিনে যদি প্রবলেমটা মনে করুন ঠিক হয়ে যায় তাহলে আপনি লিখবেন WB space EL space EVM space PR। Law and অর্ডারের প্রবলেম যদি রিসলভ হয়ে যায় তাহলে কিন্তু লিখতে হবে WB space EL space LW space PR।
এবং আদার্স যে প্রবলেমগুলির কথা বলা হয়েছে সেটা যদি সলভ হয়ে যায় তাহলে WB space EL space OTH space PR। এবং ক্যামেরা প্রবলেম রিসলভ হয়ে গেলে আপনাকে মেসেজ করতে হবে WB space EL space CAMW। তারপরে যে নাম্বারটি কথা বলা হয়েছে নির্দিষ্ট নম্বর আমি আবার বলছি 9223166166 অথবা 51969 অথবা 166 নম্বরে আপনাকে পাঠিয়ে দিতে হবে। তাহলে এই হচ্ছে গুরুত্বপূর্ণ ব্যাপারটি, খুব গুরুত্বপূর্ণ ভিডিও, এটা কিন্তু না জানলেই নয়। তাই সকলকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং অবশ্যই সকলের সাথে শেয়ার করুন। যদি চ্যানেল নতুন হন চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অবশ্যই অন করে রাখবেন, ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।